নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কি রান্না করছি। রান্না করেছি ভোলা মাছের ঝোল, বেগুন, আলু আর ধনে পাতা দিয়ে। আমি কিভাবে রান্না করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করব। তা বন্ধুরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তাই দেখো মাছ নিয়ে চলে এসেছে। দেখো এই ভোলা মাছগুলো। এবার ভোলা মাছগুলোকে কাটতে হবে। তো দেখেছো ভোলা মাছগুলো কেমন লাল লাল, দেখতেও বেশ ভাল লাগছে, লাল লাল ভোলা মাছ। এবার এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে আমি ফিরছি। তাই দেখো আমার মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর আমি কি কি দিয়ে করব সেটাই দেখাচ্ছি। আলু বেগুন কেটে নিয়েছে, এই দেখো লঙ্কা জিরে বেটে নেবো একটু মিক্সিতে। আবার মাছগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে নিই। নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। একটু ভালো করে মাছটা মাখিয়ে নেব নুন হলুদ। তারপরে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তেল দিয়ে দেবো। তো দেখো কড়াই গরম হয়ে এসেছে, এবার তেল দিয়ে দিলাম। আর একটু অপেক্ষা করি তেলটা গরম হওয়ার জন্য। তেলটা কড়াইয়ে ভালো করে না গরম হলে তো মাছটা লেগে যাবে, এর জন্য একটু ভালো করে গরম করে নিচ্ছি তেলটা। তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, তাহলে কিন্তু মাছটা আর লাগবেও না। দেখো এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি মাছগুলো। এইভাবে মাছগুলোকে একটু ভেজে নেব। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। তারপরে দেখো কড়াইয়ে মাছ ভাজা তেলে কিন্তু আমি বেগুনগুলো ভেজে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম, হলুদও দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
তো দেখো আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নুন হলুদ দিয়ে এই বেগুনগুলো উঠিয়ে নিলাম। তারপর আবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর এবার ফোড়নটা যেই হয়ে গেল, এবার আলু কেটে রাখা আলুগুলো ভেজে তারপরে দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপরে কিন্তু আমি ঢেকে দেবো। 5 মিনিট পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো আলুগুলো ভালোই লাল লাল করে ভাজা হয়ে গেছে আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এরপর আমি হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু আরও ভালো করে ভেজে নেব। তারপরে এটাকে জিরে আর কাঁচা লঙ্কাটা বেটেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার কিন্তু ভালো করে কষিয়ে নেব। তারপর বাটি ধোয়া জলটা, মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেবো একটু। তারপর আমার কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো আর একটু নেড়ে চেড়ে। আলু তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি জল দিয়ে দিলাম। কে কীরকম করে রান্না করো আমি জানি না, আমি এইভাবে ভোলা মাছ রান্না করলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম বন্ধুরা। যারা এইভাবে খাওনি একবার খেয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। দেখো মাছের ঝোলে ফুটে এসছে, টক বগিয়ে ফুটছে। তারপরে আমি দেখো ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন আর মাছ সব দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে ফোটাবো আর একটু ঝোল শুকাবো আমি।
যারা খাওনি বন্ধুরা বেগুন দিয়ে, তারা এইভাবে একবার খেয়ে দেখবে, ভালো লাগবে। তা বন্ধুরা দেখো, মাছের ঝোলটা হয়ে গেছে, এবার আমি কিন্তু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করো আর একটা করে কমেন্ট করো রেসিপিটা কেমন লাগলো। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো এইভাবে আমার পাশে থেকো সবাই বন্ধুরা। তা সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা।